আমরা আজকে এসেছি পদ্মা নদীতে। পদ্মা নদী দিয়ে আপনাদের পদ্মা নদীর দৃশ্য দেখাবো। ব্রিজ থেকে তাকালেই দেখা যায় বিশাল বড় পদ্মা নদী। একটা সময় এই জায়গায় আমরা এপার ওপার হতে খুব ভয় পেতাম, কিন্তু এখন সেই পদ্মা নদী দেখলে মনে হয় যেন কোনো এক খাল বিল। আসলে দিন পরিবর্তন হলে সব কিছু পরিবর্তন হয়ে যায়। একটা সময় এই পদ্মা নদীর জন্য আমরা অনেক আশা করতাম, কিন্তু আজ সে আশা করতে হয় না। এখন আমরা 7 মিনিটেই পদ্মা পার হয়ে যেতে পারি। তাই পদ্মার মধ্যে যে ছোট ছোট নৌকাগুলো দেখছেন, এগুলা শুধু সৌন্দর্যের জন্য বালুর নৌকা, এক সিরিয়াল হয়ে এরা যাওয়া আসা করে। আর এখন আগের মতো স্রোত নেই, পদ্মার কোনো রাগ নেই, কোনো ঢেউ নেই, একেবারেই মনে হয় কোনো চলন বিলের মতো। তাই পদ্মা নদী দেখতে খুব ভালোই লাগেছে। আপনারা দেখুন পদ্মা নদীর দৃশ্য। পদ্মা নদীটা কীরকম যেন ঠান্ডা হয়ে গেছে। আসুন আমরা পদ্মা পাড়ে যারা এই পদ্মা পার হন তারা হয়তো এই ভিডিওটি উপভোগ করতে পারবেন, তারা হয়তো বুঝবেন অনেক সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য হয়তো আমরা সবসময় আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু পদ্মা এখন চরে ভরে গেছে। এখন চরে কোনো স্রোত নেই, এখন শুধু পানি আর পানি। একদিক থেকে আরেক দিক তাকালে শুধু পানি দেখা যায় আর বালুর চর দেখা যায়। তাই আমার কাছে অনেক ভালো লেগেছে, ভিডিওটি করেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন, আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। আপনাদের ভালোবাসা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাই আসুন আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করুন। আমরা অবশ্যই আরও সুন্দর সুন্দর পদ্মা চরের ভিডিও এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন পদ্মা চর পড়ে গেছে, চরে ঘাস উঠে গেছে, কিন্তু আর একটা সময় এখানে পানির এত স্রোত ছিল, এটা কল্পনারও বাইরে ছিল। তাই পদ্মা আজ নীরব হয়ে গেছে, খাল বিলের মতো হয়ে গেছে। আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথে সবসময় থাকুন, পদ্মার ভিডিও দেখেই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা সবসময় আমাদের কাম্য থাকবে। আপনারা অবশ্যই আমাদেরকে ভুলে যাবেন না, আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আর পদ্মা, মেঘনা, যমুনা সব তীর ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।